দেখে চিনে ফেলছেন? আচ্ছা ঠিক আছে। আমি এই যে খিলগাঁয়ে বলেছি, দাদার বাড়ি খিলগাঁ। স্বতন্ত্রই দাঁড়াইছি, দল নাই, সংগঠন নাই, আপনারাই আছেন। আচ্ছা, আপনি আপনার বাড়িতে ই করতে পারবেন, উঠান বৈঠক আয়োজন করতে পারবেন।
তারপর পিছনে আরো তিনটা বাড়ি।
যারা আসলো, চারটা বাসার মানুষ যদি একটা জায়গায় নিয়ে আসতে পারেন, আমরা একদিন এসে এক ঘন্টা সময় দিলাম।
হ্যাঁ, আপনি কবে আসবেন বলেন? সেদিন আপনি ওই যে নমিনেশনের জন্য ইয়া করতেছেন, আমার হাজবেন্ড তো পুরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, সে আপনার খুব ফ্যান।
আহারে,
আপনাদের এই জায়গায় যদি কোনো মানে সহযোগিতা প্রয়োজন হয়, আমি অবশ্যই করতে চাচ্ছি।
এই যে আমরা আজকে তো মুগদাই
আজকে আমরা রান হয়ে
কোনো সিগনেচার কোনো কিছু, আমি এই জায়গার স্থানীয় আর কি, মানে আমার আত্মীয় স্বজন সবাই এই জায়গায়।
মিলতেছে না না? আসসালামু আলাইকুম, আমি তাসনিম জারা, স্বতন্ত্র।
ওয়ালাইকুম আসসালাম। চিনতে পারছে আপনাকে দেখে?
চিনতে পারছেন?
হ্যাঁ, সারাক্ষণ দেখি তো ফেসবুকে।
আচ্ছা আচ্ছা, দোয়া রাখেন। আত্মীয় স্বজন সব গোরান, মালিবাগ, বাসাবো, মুগদা এইসব জায়গায় ছিল, এখানেই বড় হয়েছি। ভিকারুননিসায় পড়ছি, এরপরে ঢাকা মেডিকেলে গেছি, ওখান থেকে ডাক্তারি পড়ছি, পরে বিদেশে ডাক্তারি পড়ছি, পড়াইছি। সব ছেড়েই আসছি, যেহেতু দেশটা করার একটা নতুন সুযোগ আসছে। দশ টাকা তো নাই।
আপনার ইয়া করে ইয়ে করে দিছে দি।
আসসালামু আলাইকুম। না না, ওটা আমরা আপিল করবো, সমস্যা নাই, ওটা টিকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি আমার আমার বিল্ডিং এ অনেক সাপোর্টার আপনি দেখি।
দোয়া রাখেন। তাই আচ্ছা, ওনাদেরকে জানায়েন আমরা আসি, মাঠে আসি, চালাইতে থাকবো, কাজ চালাইতে থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনি এইখান থেকে গিয়ে সাইন দিয়ে আসছেন? আল্লাহ, অনেক ধন্যবাদ।
আমি আবার আমার ওয়াইফ দুজনে গেছি।
আচ্ছা আচ্ছা, thank you, thank you, নাইলে সম্ভব হইতো না।
আমি তখনই জানতে পারছি যে।